আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এগুলো আপনাদের জন্য সাদাবাহারের বুটিক্সের কাজের মধ্যে রেডিমেড থ্রি পিসের কালেকশন থাকবে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রোডাক্টগুলো। আর প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু আজকে আপনারা অফার পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু আপনারা আজকে অফার পেয়ে যাবেন, যেগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। সেই প্রোডাক্টগুলো কিন্তু আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে রেডি করা থ্রি পিস, এগুলো টু পিস না। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য রেডি করা থ্রি পিস। আর সেই রেডি করা থ্রি পিসগুলো আমরা আজকে আপনাদেরকে ধামাকা প্রাইসে দিব। মাত্র 1200 টাকা করে আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো পাবেন। দোপাট্টাগুলো যেগুলোর থাকবে বিশাল দোপাট্টা, নামাজি দোপাট্টা, যে দোপাট্টাগুলোতে চমৎকার করে 3D digital print করা আছে। অনেক নাইস থাকবে এই ড্রেসগুলো। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। তো এক এক করে প্রত্যেকটা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মূলত পেঁয়াজ কালারের মধ্যে, এগুলো সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য ডিজাইনার ড্রেস থাকবে। দোপাট্টা, এটা সালোয়ার, সালোয়ার ম্যাচিং প্রিন্ট, আর দোপাট্টাটা কন্ট্রাস্ট প্রিন্টের মধ্যে আছে। প্রত্যেকটা থ্রি পিস, এগুলোর সাইজও থাকবে। এগুলো 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজটা পেয়ে যাবেন আপনারা। অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে দেখুন। আর সম্পূর্ণ গলাটাই আমরা পাবো সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্ট, এবং স্লিভসের পাটাতে পাবো আমরা খুশি কাটা ডিজাইন করা। সালোয়ার থাকবে ম্যাচিং কালারের মধ্যে, 100% সুতির মধ্যে থাকবে। আর দোপাট্টাটা থাকবে মাইসুরি স্টাইলের, জরি সুতি দিয়ে কাজ করা। এগুলো 1200 টাকা করে আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেস কিন্তু রেডি করা, এগুলো নিয়ে কোনো মেকিংয়ের কোনো ঝামেলা নাই, মেকিং চার্জের কোনো ঝামেলা নাই, যেহেতু আপনারা রেডি করা পাচ্ছেন। এবং সালোয়ারটা কিন্তু আপনারা ম্যাচিং প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1200 টাকা, বিশাল অফার। এটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে, এটার প্রাইসে 1200 টাকা। প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টগুলো দেখুন, এবং স্লিভসের পাড়ে কাজ করা, মাঝখানে কাজ করা, মানে অল ওভার কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আর এটা হবে সালোয়ার, আর এটা হবে মূলত দোপাট্টা। লাস্ট আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটাই কিন্তু বাছাইকৃত কালার, বাছাইকৃত ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে, রেডি ড্রেস। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।